চাঁপাইনবাবগঞ্জের ছাত্র যুব সমাবেশ কৃষি প্রধান চাঁপাইনবাবগঞ্জে কৃষি ভিত্তিক ইপিজেড গড়ে তোলা হবে বলে চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী সাবেক বিপি মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল জানান। তিনি আরো বলেন, jamaat-e-islami মানুষের কল্যাণের রাজনীতি করে, মানুষের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি করে। চাঁপাইনবাবগঞ্জে একটি মেডিকেল কলেজ হাসপাতাল, বিমানবন্দর এবং একটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপনের পদক্ষেপ গ্রহণ করা হবে। শনিবার বাইশে নভেম্বর নবাবগঞ্জ কলেজ মাঠে অনুষ্ঠিত ছাত্র যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ এক আসনের জামায়াতের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী রাজশাহী মহানগরীর আমির ডক্টর কেরামত আলী, চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর মিজানুর রহমান, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সাবেক মেয়র অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক রফিকুল ইসলাম, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ সদর তিন আসনের সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান প্রমুখ। এই সময় চাঁপাইনবাবগঞ্জ জেলার সকল উপজেলা জামায়াত ইসলামী আমির, সেক্রেটারি সহ সকল পর্যায়ে দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।